To your welfare, to materialize your dreams. আমাদের আর কোনো উদ্দেশ্য নেই। তোমাদের যারা শিক্ষক আছেন এখানে, all the teachers are meant for giving something to you and that will bring a change into your life, যেটা তোমাদের জীবনের পরিবর্তন ঘটাবে, তোমাদেরকে বিশ্বমানের মুহাদ্দিস করবে, তোমাদেরকে বিশ্বমানের মুফাসসির করবে, তোমাদেরকে বিশ্বমানের সায়েন্টিস্ট করবে, তোমাদের বিশ্বমানের বায়োটেকনোলজিস্ট করবে, তোমাদেরকে বিশ্বমানের জিওগ্রাফিস্ট করবে। এই জন্যেই তোমাদের শিক্ষকরা, এই জন্যে তোমাদের কি কাজ করতে হবে। আজকে তোমরা এখানে এসেছো, তোমাদের কাজ কোরআনে মজিদ নাজিল হয়েছে ইকরা দিয়ে, পড়ো তোমার প্রভুর নামে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আর বিশ্ববিদ্যালয়ের বিদ্যালয়, সেটা একটি কাজই তোমার, আর কোনো কাজ নেই। Most of the time you must spend in that act. যদি তোমরা তোমার পিতামাতা যে ধারণ করে যে স্বপ্ন তোমাকে নিয়ে, তুমি ধারণ করো যে স্বপ্ন নিয়ে, তুমি দিনের বেলায় যে স্বপ্ন দেখো, তুমি এই হবে সেই হবে, আগামী দিনে এগিয়ে যাবে, সমাজের নেতৃত্ব দিবে, সেটি করতে হলে কি করা লাগবে, সেই জিনিসটি আমি তোমাকে বলবো আজকে। আজকে এত বড় পরিসরে হয়তো আর বলার সুযোগ হবে না। Often I visit different departments. আমি তোমাদের শিক্ষকদের সাথে মিলিত হই, ছাত্রদের সাথে মিলিত হই, try to address, to listen to their problems. কিন্তু আজকে এই বড় পরিসরে যেহেতু তোমরা এখানে এসেছো, you are the freshers, আমি মনে করি তোমরা যে মুক্ত মন নিয়ে এসেছো, নিষ্কলুষ চিন্তা নিয়ে এসেছো, যে পবিত্র হৃদয় ধারণ করে তোমরা এসেছো, সেই পবিত্রতা, সেই নিষ্কলুষ মানসিকতা তোমাদের নিবেদিত হবে কিসের জন্যে? Read, read and read, study, study and study. এর বাইরে আর কোনো কিছু নেই। আর এটি করতে হলে কি করতে হবে? তোমাদের জন্য পবিত্র জায়গা হবে, সবচেয়ে পবিত্র জায়গা হবে your classroom. তোমার ক্লাসরুম হলো তোমার জন্য সবচেয়ে পবিত্র জায়গা। আর তোমার সবচেয়ে বড় বন্ধু হবে your teachers. Teachers আর তোমার মধ্যে যে সম্পর্ক হবে সেটি কেমন? Teachers are friendly to you, not your friend. Teacher fatherly to you, not your father. Teachers are motherly to you, not your mother. Teachers are brothers to you, not your brother. Teachers সব ক্ষেত্রে তোমাকে সহযোগিতা করবে। তোমার শিক্ষা, তুমি যাতে একটি চমৎকার জীবন গড়তে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদাহরণ আমাদের প্রধান ওরিয়েন্টেশন স্পিকার দিয়েছেন। রাসূল বলেছিলেন, বুইস্তু মুআল্লিমান। এই জন্য রাসূলকে উম্মি করে পাঠানো হয়েছে, কারণ রাসূলের তো কোনো মুআল্লিম থাকতে পারে না।
কোনো শিক্ষা প্রতিষ্ঠানে উনি শিক্ষা গ্রহণ করে নাই। তাহলে শিক্ষক এবং ছাত্রদের সাথে যে সম্পর্ক থাকবে, তোমরা যদি, যারা আমি সবাইকে বলছি ইন সেকুলার সেন্স, শিক্ষকদের সাথে সম্পর্ক না থাকলে, গুরু শিষ্যর সম্পর্ক না থাকলে সঠিক বিদ্যা তোমরা অর্জন করতে পারবে না। কিতাব পড়লেই সব কিছু শেখা যায় না। এই জন্য classroom and be in touch with your teachers all the times. আর এই লাইব্রেরি, যাকে আমাদের কবি রবীন্দ্রনাথ বলেছেন এটা মহাসমুদ্রের সাথে, মহাসমুদ্রের কল্লোলের সাথে তুলনা করেছেন। জ্ঞানের যেমন স্রোতধারা, এই স্রোতধারাকে আমরা আটকে রেখেছি এই লাইব্রেরির মধ্যে। এই জন্যে তোমাকে যোগাযোগ রাখতে হবে লাইব্রেরি। আর তুমি ঘুমাবে হলে যে, অথবা তুমি ঘুমাবে বাসে উঠে এখান থেকে কুষ্টিয়ায় বিভিন্ন মেসেজে, কিন্তু আর তোমার সম্পর্ক থাকবে শ্রেণীকক্ষ, শিক্ষক, লাইব্রেরি, রেসিডেন্সিয়াল হল। আমি সবাইকে বিনীতভাবে বলবো, যারা এখানে প্রভোস্ট আছেন, হাউস টিউটর আছেন, হাউস টিউটর শব্দের অর্থ শুধু এই নয় মাস অন্তে আপনি কিছু অনারিয়াম পাবেন, সেটা নয়। ছাত্ররা কীভাবে পড়াশোনা করছে, হলের ছাত্ররা পড়াশোনা করে কিনা, হলে পাঠকক্ষে ছাত্র আসে কিনা, না শুধুমাত্র আমি মেয়েদের হলে গিয়েছি, বেশ স্টুডেন্ট পেয়েছি মেয়েদের হলে। আমি ছেলেদেরকে তোমাদেরকে বলবো, তোমাদেরকে উৎসাহিত করব, রিডিং রুমটাকে তোমরা ম্যাক্সিমাম ইউজ করো, তোমাদের সেই রুমটাকে। শ্রেণীকক্ষে তোমাদের পড়ার জন্যে সন্ধ্যা রাত পর্যন্ত তোমাদের সময় আছে। তোমরা যদি শ্রেণীকক্ষে পড়তে চাও, আমি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হিসাবে শ্রেণী কক্ষকে তোমাদের বই নিয়ে যদি পড়তে চাও, সবাইকে অনুরোধ জানাবো, নির্দেশ দিব, তোমাদের শ্রেণী কক্ষ খোলা থাকবে রাত বারোটা পর্যন্ত, কিন্তু তোমাদেরকে পড়তে হবে। না পড়লে তোমরা নিজেদেরকে তৈরি করতে পারবে না। যারা পড়ে তারা মনে করে অনেক জানার আছে, আর যারা পড়ে না তারা মনে করে আমি খুব জানি। এই চিন্তা মাথার থেকে ঝেড়ে ফেলো। আর বিশ্ববিদ্যালয় এমন একটি জায়গা, তোমরা এখন ম্যাচিউর লেভেলে আছো, তোমরা চিন্তা করতে পারো, চিন্তাকে প্রকাশ করতে পারো, তোমার ট্যালেন্টকে কাজে লাগাতে পারো, নিজেকে তুলে ধরতে পারো, তোমার দাবি জানাতে পারো, সব কিছু তোমরা এখন করতে পারো। কিন্তু বিশ্ববিদ্যালয় চমৎকার জায়গা, এই জায়গার সাথে আমাদের এক বক্তা বলে গেছেন যে তোমার পরিচয় কিন্তু তৈরি হবে, you are the graduates of Islamic University.
এই পরিচয় কিন্তু তুমি বুঝে ফেলতে পারবে না। অতএব make the best use of your time during your life in Islamic University. Islamic ইউনিভার্সিটিতে যতদিন থাকবে, four years honours, one year masters, এই সময়টিকে তোমরা ফাগতানিমিল আওকাত, যারা আরবি বোঝো তারা এটি জানো যে গনিমাত মনে করবে। আর আমি অন্যদেরকে বলছি যে make the best use of your time during your life in Islamic University. Islamic University বিশ্ববিদ্যালয়ের অঙ্গন তোমার জন্য কেমন? এখানে বলা আছে এক কবির কবিতায়, উর্দু কবিতা বলে, মাদ্রাসা হয় অর্থাৎ ইউনিভার্সিটি হয় ওতন মেরা, এটি তোমার জন্মভূমি এই পাঁচ বছরের জন্যে। মরেঙ্গে হাম কিতাব উপর, পড়তে পড়তে আমি মারা যাব, ওয়ার্ক হোগা কাফন আপনা, আর আমি মরে গেলে কবির উচ্ছ্বাস তো আবেগ, এই বইয়ের পাতা দিয়েই যেন আমাকে কাফন করা হয়, দাফন দেওয়া হয়। তাহলে আমরা বলি মানে do or die, মরো তোমরা, এটা এই অনুবাদ যেন কি বলছে, তাহলে তোমরা ঠিক এই পণ নিয়ে এখানে কাজ করবে। আর আরেকটি জিনিস তোমাদেরকে বলছি, সেটা হলো যে আর এই বিশ্ববিদ্যালয়ে তোমাকে ডিস্ট্রয় করার প্রচুর অবকাশ আছে, নিজেকে শেষ করার অনেক অপচয় আছে, তুমি হিরো হওয়ার অনেক ক্ষেত্র আছে, কিন্তু be hero as a good student, তুমি একটা ভালো ছাত্র হিসেবে হিরো হও। আর পাশাপাশি যে তোমার যে গিফটেড ট্যালেন্টস আছে, তোমার যে ন্যাচারাল ইন্ডাওমেন্ট আছে, এটি প্রকাশ ঘটানোর জন্যে পাশাপাশি এক্সট্রা একাডেমিক যে কার্যকলাপগুলো আছে সেগুলোতেও তুমি তোমার কিছু সময় দিতে পারো, কিন্তু তোমার মেইন টার্গেট থাকবে তোমার লেখাপড়া। এই জন্য study, study and study, that is the last word of from of mine dedicated to you. তোমাদের প্রতি আজকে আমার এটি চূড়ান্ত শব্দ। আর আমরা যারা এখানে আছি, যারা তোমাদের সামনে তোমাদের সম্মানিত শিক্ষক আছেন, we are committed to dedicate our times to materialize your dreams. তোমার স্বপ্নকে বাস্তবায়নের জন্যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। তোমরা আমাদের সাথে সম্পর্কের নিবিড় গভীরে যাও, আমরা তোমাদেরকে উন্নত করে তুলব। এই প্রত্যাশা ব্যক্ত করে কবি রবার্ট ফ্রস্টের কবিতা দিয়েই আমি শেষ করছি। Woods are lovely, dark and deep, I have promises to keep, and miles to go before I sleep, and miles to go before I sleep. তোমাদেরকে আবার অভিবাদন জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।